কথা বলতে চাই HP ZBook Fury 15 G7 এই মডেলটি নিয়ে। HP ZBook Fury 15 G7 মডেলটিতে আমরা প্রসেসর হিসেবে পাচ্ছি 10 generation Core i7 processor, যেটিতে প্রাইমারি মেমোরি থাকবে 16 জিবি, র্যাম বাড়ানো যাবে, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 512 জিবি NVMe, এটিও বাড়ানো যাবে। এবং এটিতে আমরা ডিসপ্লে যেটি পাচ্ছি এটি 15.6 ইঞ্চ স্ক্রিন সাইজের একটি ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল থাকবে, যেটিতে আমরা প্রাইভেসি শাটার সহ ওয়েবক্যাম পেয়ে যাব এবং নিউমেরিক প্যাড সহ আমরা কিপ্যাড পাচ্ছি, বড় একটি ট্র্যাক প্যাড পাচ্ছি, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকবে, বডি ম্যাটেরিয়াল সম্পূর্ণ মেটাল এবং কালার থাকবে স্পেস গ্রে কালার। এই প্রোডাক্টটি HP ZBook Fury 15 G7 10 generation Core i7, যেটির প্রাইস আমরা রাখছি মাত্র 62,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. প্রতিটি প্রোডাক্টের সাথেই ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাশাপাশি থাকবে product life time service warranty. প্রতিটি প্রোডাক্টের সাথে একটি অরিজিনাল চার্জার, একটি অরিজিনাল পাওয়ার কেবল, একটি স্মার্ট ক্যারি ব্যাগ থাকবে এবং একটি মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি।
নিউ এলিফ্যান্ট রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপি কম্পিউটার জোন।